কি এর লিগে যে আপনার বোর চিকিৎসা করবার গেছিলাম, আর আমি যে এই মায়াবড়িগুলা আপনার বউরে দিছিলাম, আপনার বউরে না দিয়া আপনার এই খাওয়ানো উচিত ছিল।
এ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি তো আমি খুঁজতেছি।
কে আবার আপনার কি হইলো?
আমার কি হলো?
হ্যাঁ
সেই কথাই তো কবেন নাকি, আপনি খুঁজতেছি এবং আপনার কাছে যাবেন নছি, থেকে দেখা হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ, কোন কি কইবেন?
তাহলে আমার কথাগুলো শোনেন। আচ্ছা, আপনি কি মায়াবড়ি দেন?
হ্যাঁ,
হ্যাঁ, ওই বড়ি কোনো কাজই করে না।
কি কোন কাজ করে না তো কি হইছে?
হুম,
কাজ করে না মানে কি কইতেছেন?
হ্যাঁ, আমার বই যেভাবে নিয়মিত খাবার করছেন ওইভাবে নিয়মিত খায়।
হ্যাঁ
তারপরে 4-5টা পোলা নেবি হয়েছে, সেইগুলাই পালা আমার কষ্ট।
হ্যাঁ
তারপরে যে মায়াবড়ি খাওয়ার পরে মিলামেশা করছি, আবার আর একটা হয়েছে।
হুম
শোনেন, আপনার তার পদ্ধতি নিলাম যে আর যেন বাচ্চা কাচ্চা না হয়, কারণ 4-5টা পালতে আমার জুলুম, লাভ হলো কি?
হুম বুঝতে পারছি।
আবার হয়েছে।
কি কোন আবার হইছে?
হ্যাঁ
শুনেন, দোষ তো আপনার বোন না, আর দোষ হইছে আপনার।
হ্যাঁ, আমার
আপনি কি আপনার এটা গেদারে বুঝাবার পারেন না, বুঝায় কি রাখা পারেন না?
আপনি বুঝান,
আমি বুঝাবো মানে জিনিস হচ্ছে আপনার, আপনি কি নিজের একটু কন্ট্রোল হইতে পারেন না?
আমি তো কন্ট্রোলে থাকি, কিন্তু আমার ওইটা তো কন্ট্রোলে থাকবার চায় না।
আপনি শুনেন, ওটারে ভালো করে কন্ট্রোলে রাখেন, তাইলেই মনে করেন আর বাচ্চা কাচ্চা হইতো না। এখন মনে করেন আপনি যদি দেখে আর খেপা ধরে যায় গেদা, গেদারে যে আপনি কলা বিস্কুট দিয়ে বোঝার লাগবো, ও সরি কলা না, বিস্কুট পানি নদী দেখাইয়া থামার লাগবো।
এই নদীগুলো পামু কনে? নদীর জালে সাঁতার কাটামু, হে নদীটা পাওয়া লাগবে না।
হুন,
শোনেন, আপনার যে নদী আছে না, ওই নদীটা কি আপনি দিবেন?
হেই, এটা কি কন?
কে?
আমার নদী মানে আপনার দিমু? আপনি কি আনসাল কানসালের নদী দেখেন না? এই যে পূর্ব পাড়া, কত পূর্ব পাড়ায় যে আবুলের বাড়ির পাশে কত বড় একটা নদী। শুনেন, যেহেতু আপনার খালি ঘন ঘন ওয়া যাইতাছে, বুঝছেন আপনার বোর, তাইলে ওই নদীর কাছে যাইয়া মানে লুপ দেখাইবেন, কিন্তু ডুব দিবেন না।
তাহলে এক কাম হরি, ওই ওখানে যা হেরে যদি আবার মাইটার খাওয়া নাগে তাহলে ঝামেলা হওয়া যাবো। অথবা এক কাম হরি, আপনি ওই যে সামনে একটা জঙ্গল আছে বুঝছেন, বোরের বাগান, ওই বাগানে নন যাই, আমি ওই আপনার নদীর কাছে যাইয়া কুলে বসে থেকে বুঝছেন, ওই খালি হ্যাঁ সাঁতার সুতার কেটে উঠে আসবানি, ডুব দেবেন না।
হুম, সাঁতার কাটবেন? দূর হইলে আপনি কি কোন এইসব কথা কইেন না। শুনেন, আপনি নিজে কন্ট্রোল থাকেন আর হইব না। এখন আমি যাই।
কর যাবেন, কন্ট্রোল করে থুয়ে যাবেন আপনি, এরপরে যেন আরো ফাল না পারে সেই কাম করে দিয়ে থুয়ে যান।
কই যাবো মানে?
নন শুনেন, 7 দিন পর পর আপনি এই গ্রামে আসবেন, 7 দিন পর পর আমি একবার হইয়া ফাল পাড়ান বন্ধ করে থুয়ে দেবো আপনাকে।
শুনেন শুনেন, এত কথা কইেন না ভাই, যেহেতু একটা মিষ্টি কই এই গেছে, ভুল তো মানুষেরই হয়, বুঝছেন? আমার মনে হয় ওই ওষুধে কোনো ডেট ফেল হয়ে গেছে, আমি মনে হয় খেয়াল করে দিই নাই ভাই।
আপনি ডেট ফেল ওষুধ দিচ্ছেন কি? আমি এখন ডেট ফেল যখন দিচ্ছেনই, আমিও ডেলিভারি দিয়ে দেবো। নন আহেন।
কি কন এডি?
হ্যাঁ, এই যে এই যে এই জায়গাটা, এই জায়গাটা পারফেক্ট। নেন, এই যে
কি যে শুরু করছেন আপনি?
হ্যাঁ নেন, এই যে জায়গায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোবাইলটা থোন উনি, এই মোবাইল আবার গায়ে বাজে নাই।
আরে মোবাইল কি এর লেগে যে আপনার বোর চিকিৎসা করবার গেছিলাম, আর আমি যে এই মায়াবড়িগুলা আপনার বউরে দিছিলাম, আপনার বউরে না দিয়া আপনার এই খাওয়ানো উচিত ছিল।
ঠিক হয়েছে, মায়াবড়ি বইক না খায় আমাকে খাওয়াইতেন তাই না? মায়াবড়ির জাল সহ্য করে না এখন।
না মুছে দিতেছি আমি। শুনেন, এই যে আজকে থামাইলাম না, আবার আপনার লোক এক সপ্তাহ পরে ফের আসেন গ্রামে।
হ্যাঁ শুনেন, আমি এই যে কান ধরছি বুঝছেন, পরিবার পরিকল্পনার এই চাকরি আমি আর করতাম না। দরকার পড়লে আমি দরকার ওই মাসের বাসায় কাম করে খামু, তাও আর এই কাজ করতাম না।
এক কাম করেন, তাহলে আপনার পরিবার তো যে আসবো এর হাতে সাক্ষাৎ করে আমার কাছে পাঠা দিয়ে দেন।
এ তারিখে এমন লোক লই আমু বুঝছেন, আপনার বউরে নিজ করে না, আপনার পিছন দিয়া লাগাইবো, তাইলে সেন আপনি শিখ হইব। শালা হারামজাদা।
এ যান যান, দেখছি কতবেলা আহে, আর সেফটি নিয়ে সেফটি দিয়ে ধুয়ে যায়। যাক, ঠান্ডা যখন হয়েছে এক সপ্তাহ মধ্যে আর লাগবো না, তাহলে ঘুরে বাড়তে যাবো। গরুটা নিয়ে এই যে গেছে আমার।